সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আজকের পর্বটা আপনাদেরকে একটু বড় সাইজ, আমরা নর্মালি যে সাইজ দেখাই তার চাইতে একটু বড় সাইজের খামার উপযোগী এ গ্রেড শাহিওয়াল নেপাল গীর ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই। তার আগে দর্শক বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক আজকের পর্বটায় আমরা আপনাদেরকে চলতি বাজার দরটা একটু জানাবো এবং দেখানোর চেষ্টা করব। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের পাশে রাখবেন। দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা শাহিওয়াল ষাঁড়, মাশাআল্লাহ।
মালটা দেখ রে, মালটা দেখ, মালটা
সাইজটা দেখুন
মালটা দেখ।
চাচা, একটু সরাই নেন না, সামনেটা দেখতেছি, এটা একটু দেখি, আপনারটা পরে দেখতেছি চাচা, এক মিনিট একটু।
এই থামেন থামেন থামেন, এই
দর্শক জায়গা স্বল্পতা, প্রচুর আমদানি, কিন্তু একটু সাইজটা দেখা রাখি, প্রচুর আমদানি আছে। আমরা একটু এটার দাম জানি, আপনারটাই আসতেছি চাচা, একটু এক মিনিট।
দেখো দেখো
মাশাআল্লাহ।
দেখো।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
এই যে ব্যাপারী সাহেবকে দেখাশোনা চলতেছে নাকি?
হ্যাঁ ভাই দেখা যাবে না ভাই, না
মাশাআল্লাহ। সাইজটা একটু যদি আমরা দেখি দর্শক, মোটামুটি ভালো।
না আপনারও জন্য আমারও জন্য নাই, কোনো জন্য নাই, কারো জন্য নাই, ঠিক আছে কারো জন্য নাই।
কত চাইছেন ভাই?
ভাই চাচ্ছি ছিয়াত্তর সাতাত্তর
ছিয়াত্তর সাতাত্তর। বিক্রি
বলেছে, সত্তর ভাঙে।
সত্তর ভাঙে বলে, ছিয়াত্তর সাতাত্তর চাই, সত্তর ভাঙে নাকি অলরেডি বলে। দর্শক পাশের বাচ্চাটাও বেশ ভালো, কম্বলটা মাশাআল্লাহ খুবই সুন্দর, গলা কম্বল, নাভি হালকা মোটামুটি বলা যায়, ভালো অ্যাক্টিভ, সুপার অ্যাক্টিভ বাচ্চা। সালাম আলাইকুম চাচা, এটা বয়স কেমন হবে?
এটা বয়স মোটামুটি এক বছর পার হয়ে গেছে ভাই।
এক বছর পার হয়ে গেছে।
হ্যাঁ, এক বছর পার হয়ে গেছে।
কত যাচ্ছেন?
এটা ছিয়াত্তর দাম চাওয়া ভাই।
ছিয়াত্তর। দর্শক দেখা একটু
এই হ্যাঁ,
পড়ে গেছে একদম গরুর মাঝখানে, চারদিক দিয়ে গরুর গুঁতো খাইতে হচ্ছে। ছিয়াত্তর হাজার চাচ্ছেন, কাস্টমার কত দেয়?
সত্তর ভাঙবে বল,
সত্তর ভাঙতে বলে।
ভাঙতে বল।
লাস্ট কত? সত্তর। সত্তর হলে দেবেন, সত্তর হলে দিবে দর্শক।
হ্যাঁ দিব।
ভালো সাইজ, জাত মানে ভালো গরু দেখে কিনলে পরবর্তীতে বিক্রি করতে আপনারা সুবিধা হবে। কিন্তু আমি এখন ডান দিকে যাবো না বাম দিকে যাবো, এই ডিসিশনটা নেওয়ার জন্য আমাকে একটু ফাঁকাতে যাইতে হবে, কারণ প্রচুর জাম এখানে। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে আমদানি আছে, একেবারেই হাটের কানায় কানায় পরিপূর্ণ খামার উপযোগী গরুতে। মাশাআল্লাহ যথেষ্ট ভালো ভালো গরু ছিল দর্শক। দর্শক অতিরিক্ত তাপমাত্রার কারণে আমাদের ক্যামেরাগুলো কাজ করা বন্ধ করে দিচ্ছে, তারপর আমরা একটু ব্রেক নিয়ে নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের প্রতিবেদনটা, দেখি কতদূর কভার করতে পারি। সাইজ গুলো দেখুন দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর, জাত মানে সেরা গরু এগুলো।
মাশাআল্লাহ, নাভি মোটামুটি ভালো, গলার কম্বলটা বেশ ভালো আছে। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন চাচা এটা?
বিরাশি বিরাশি।
বিরাশি হাজার। বয়স কেমন হবে?
বয়স চার মাস।
ছয় মাস। বিরাশি হাজার চাচ্ছেন। কাস্টমার কত দেয়? কাস্টমার
সত্তর পঁয়ষট্টি।
সত্তর পঁয়ষট্টি বলে আর কি। পাশেরটা
এটা কয় বাহান্ন পঞ্চাশ।
পঞ্চাশ বাউন্ন বলে। দর্শক এগুলো কিন্তু একেবারে হান্ড্রেডের বাচ্চা না, প্রথমটা যেটা দেখেছি সেটা হান্ড্রেডের বাচ্চা ছিল। এ পাশে কিন্তু যথেষ্ট গরু আছে, ক্রস বিট গুলো একটু দেখায়। সালামু আলাইকুম।
সালাম।
কত যাচ্ছেন চাচা?
দাম করতেছে পঞ্চাশ, আটান্ন দাম চাচ্ছি।
আটান্ন চাচ্ছেন, পঞ্চাশ বলে।
পঞ্চাশ বলে।
লাস্ট কত? পঞ্চান্ন বিক্রি না বাহান্ন?
পঞ্চান্ন হলে দিব।
পঞ্চান্ন হলে দেবেন। খুব সুন্দর ক্রস বিটের বাচ্চা, নেপাল ক্রস বিট।
নেপাল গরু।
অতিরিক্ত আমদানি হলে যে অবস্থাটা হয় আমরা আপনাদেরকে ভালো করে দেখাইতে পারি না, গরুর দাম দর খুব কম থাকে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি, আর ডানা বামে সব দিকে কিন্তু ভরপুর আছে একেবারে গরুতে। দর্শক এ পাশে আবার একটা নেপাল গির দেখতে পাচ্ছি,
দিয়ে দিবি। নেওয়ার কথা কও।
খুবই সুন্দর। ভাই গির কত আছে? গির কত?
চাও তো চুয়াত্তর।
সত্তর হাজার। কাস্টমার কত দেয় ভাই?
কাস্টমার বলে বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি, পঁয়ষট্টি বিক্রি। গির পঁয়ষট্টি হলে বাচ্চা বিক্রি করবে। পাশে বেশ ভালো সায়ল, গলার কম্বলটা দেখুন দর্শক কতটা সুন্দর। বলছিলাম একটু বড় সাইজ দেখাবো, তো বড়গুলো দেখানোর চেষ্টা করতেছি, ছোট যেগুলো আসতেছে স্কিপ করতেছি।
আমি দিন আমি ওড়ি যে আর চিনতে না, চিনতে না।
ইনশাআল্লাহ ছোটর জন্য একটা স্পেশাল পর্ব রাখবো আপনাদের জন্য। মাশাআল্লাহ। সালামু আলাইকুম, ভালো আছেন? প্রচন্ড তো রোদ, রোদে তো একদম লাল হয়ে গেছে।
ভাই ভাই, হ্যাঁ হ্যাঁ, না হয় নাই তো ধরে আছে।
বেচা বিক্রি হয়েছে এখনো? ইনশাআল্লাহ ধরা আছেন, হবে তাহলে। এটা কত দাম চাচ্ছেন?
দাম আছে বাহাত্তর।
বাহাত্তর হাজার। বয়সটা কেমন হবে এটা?
বয়স এক বছর পুরা হয়নি।
দশ মাসের মতো হতে পারে, নয় দশ মাস। কাস্টমার কেমন দাম দর করতেছে?
দাম বলতেছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা, আর কত হলে দিবেন?
আমি দাম চাচ্ছি মনে করো সত্তর হলে দেবো।
লাস্ট সত্তর। পঁয়ষট্টি দাম দর করে সত্তর হলে বেচা বিক্রি করতে আছে। জাত মানে তো যথেষ্ট ভালো, নাভিটাও বেশ বড় আছে দর্শক, সাইজটা মোটামুটি ভালো। আমরা যদি লাইট দিক থেকে দেখাই, অপোজিট থেকে দেখাইলে একটু অন্ধকার লাগতেছিল। এই যে নাভি কম্বল সহ গরুটা বেশ ভালো ছিল। টার্গেট সত্তর হাজার, দেখা যাক কতদূর কাছাকাছি যায়। এটা কিন্তু ক্রস বিট। সালামু আলাইকুম। বেচা বিক্রি একটা দাম বলেন তো, এটা কত হলে বিক্রি করবেন? বাহান্ন। বাহান্ন হলে বেচা বিক্রি করবে। দর্শক খারাপ না, মোটামুটি ভালো। আমরা একটু যদি এই কালেকশন গুলো দেখাই, দেখতে পাচ্ছেন কি পরিমাণে আমদানিটা হয়েছে, একেবারেই চোখ জোড়ানোর মতো কালেকশন। ডানে বামে সব দিকে ভরপুর আমদানি দর্শক।
আসসালামু আলাইকুম আঙ্কেল, রোদ গরমে মন মেজাজ কেমন?
ওয়ালাইকুম সালাম। ভালো, খুব আল্লাহ দিলে ভালোই আছে।
ভালো আছে? আচ্ছা, বেচা বিক্রি হয়েছে এখনো?
জি না,
বেচা বিক্রি হয়নি। বাজার কেমন আজকে?
একটু নরম নরম চলার মতো।
মোটামুটি চলার মতো। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি এই পাশে, এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাওয়া আছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। ব্যাপারীটা কেমন দিচ্ছে?
পঁচপান্ন, ছাপান্ন, সাতান্ন পর্যন্ত লাগাচ্ছে।
সর্বোচ্চ সাতান্ন।
সাতান্ন বিক্রি আমি ষাট চাইতেছি।
সোজা বিক্রি ষাট, ষাট সোজা হলে বেচা বিক্রি করবে।
ষাট।
টার্গেট আছে ইনশাল্লাহ, যতদূর হয় আল্লাহ ভরসা।
হ্যাঁ, আল্লাহ ভালো।
এটা কি শাহিওয়ালের মধ্যে?
হ্যাঁ,
দর্শক আমরা একটু যদি দেখাই, কালার প্যাটার্নটা মাশাআল্লাহ খুবই সুন্দর, তবে মোটামুটি নাভিও আছে, একটু পেটটা মোটার কারণে ওকে একটু গোলুমুলু লাগতেছে, তবে বেশ লম্বা চড়া গরু। এটার বয়সটা কেমন আসবে?
এটা বয়স ছয় মাস চলতেছে।
ছয় মাস চলতেছে। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি দাম চাচ্ছে।
পঁয়ষট্টি চাচ্ছেন। এটা কি ষাট আসবে?
ষাট বাষট্টি হলে বেঁচে দিব। ষাট বাষট্টি।
ষাট বাষট্টি, মোটামুটি এক লক্ষ বিশ হলে দেওয়া যাবে জোড়া।
জি জি।
এক লক্ষ বিশে জোড়া দিতে পারবে। দর্শক যথেষ্ট গরু ছিল, আমরা আরো কিছু গরু দেখবো, আপনাদেরকে দেখাবো। সামনে হাই পার্সেন্টের শাহিওয়াল দেখতে পাচ্ছি, সাইজ দেখুন একটা করে গরু, মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি কতটা অপূর্ব। দর্শক দেখতে পাচ্ছেন, যারা গরু পছন্দ করেন, গরু নিয়ে কাজ করেন, তাদের কাছে অবশ্যই এই গরুগুলো খুবই সুন্দর এবং ভালো লাগবে। একটু যদি অরিজিনাল কালারটা দেখাই, একেবারে রেড কালার, তবে ব্ল্যাক এর মতো আছে। ভাই কত দাম যাচ্ছে?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। বয়সটা কেমন হবে ভাইজান?
সাত মাস,
সাত মাস। লাস্ট বেচা বিক্রি কত? লাস্ট পঁচাশি।
পঁচাশি, পঁচাশি,
মোটামুটি দশ হাজার কমাইলেন। ব্যাপারীরা কত দূর পর্যন্ত আসছিল?
আশি।
আশি। আপনি দশ কমাইছেন, ওনারা পাঁচ নিচে আছে, কাছাকাছি আর কি বলা যায়। খুব শীঘ্র হয়তো বিক্রি হয়ে যাবে, যার মানে যেহেতু সেরা গরু ছিল এগুলো। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন কোনো পর্বতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে।
গরুর দাম হয় না, গরুর বাজার খারাপ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।